শেখ হাসিনা পালিয়ে যাচ্ছে, তার মন্ত্রীরা পালিয়ে যাচ্ছে, আওয়ামী লীগ পালিয়ে যাচ্ছে, এমনকি পালাবার জন্য কোনো অলিগলিও খুঁজে পাবে না। শেষ পর্যন্ত দেখা গেল এই যে পল্টনে আঠাশ তারিখে কি যে দৌড়।
আজ পাঁচ জেলায় নির্বাচনী জনসভায় ভার্চুয়ালি বক্তব্য দেবেন প্রধানমন্ত্রী। কেন ভার্চুয়ালি তিনি বক্তব্য দেবেন? নির্বাচনী এই প্রচার প্রচারণায় আমরা দেখি যে একেবারে যারা দলীয় প্রধান হন বা নেতারা, তারা দেশব্যাপী সরাসরি যান এবং নির্বাচনী প্রচার প্রচারণায় অংশ নেন প্রার্থীদেরকে জেতানোর জন্য। কৃষিমন্ত্রীর বক্তব্য নিয়ে বিভ্রান্তির অবকাশ নেই, লিখিত ব্যাখ্যা। পরিস্থিতি যা, তাতে কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক সম্ভবত তার অবস্থান থেকে পিছু হটেছে। কেননা আইনমন্ত্রী আনিসুল হক, ওবায়দুল কাদের দুজনই বলেছেন এটি তার ব্যক্তিগত মত।
একজন মাত্র ব্যক্তির অবৈধ ক্ষমতার লালসা মেটাতে দেশের রাজনীতি, অর্থনীতি ধ্বংসপ্রায়। এভাবে দেশের অধিকাংশ জনগোষ্ঠীকে অর্ধাহারে অনাহারে রেখে উন্নয়নের নামে চলছে বলগাহীন দুর্নীতি।
কাদের ভাই, জাতীয় পার্টির মহাসচিব আপনাকে সম্ভবত ফোন করেছিলেন গতকাল, সেখানে
আপনি কোথায় ছিলেন?
আমরা শুনেছি
আপনি আপনি আড় পেতে শুনেছেন,
আমরা শুনেছি কিন্তু আমাদের তো খবর রাখাই কাজ আমাদের।
আরে আরে আড়ি পেতেছিলেন।
না, খবর রাখা তো আমাদের কাজ, আমরা তো সেই খবর সংগ্রহ করি। তা সম্ভবত তারা তাদের যে সিটগুলো ছাড়া হচ্ছে সেখানে তারা সন্তুষ্ট না, তারা আপনাদের কাছে আরো বার্গেনিং করছে এবং তারা এমন খবর আছে যে তারা চিঠি প্রস্তুত রেখেছে তারা নির্বাচন থেকে সরে যাবেন। আপনাদের মধ্যে এই ধরনের কোনো আশঙ্কা আছে কিনা?
আসসালামু আলাইকুম। সমালোচনার মুখে আওয়ামী লীগের কৃষিমন্ত্রীর পিছু হটা নিয়ে গোপন তথ্য পাশ করলেন সাংবাদিক মোস্তফা ফিরোজ। এদিকে নির্বাচন বর্জন নিয়ে কঠিন হুঁশিয়ারি দিলেন তারেক জিয়া। আজকে আপনাদেরকে আমি দুটি ভিডিও যে প্রমাণ সহকারে দেখাবো, তাই বলছি অবশ্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওতে চলে যাব, তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরুতে চলুন দেখে আসি সমালোচনার মুখে কৃষিমন্ত্রীর পিছু হটা নিয়ে সাংবাদিক মোস্তফা ফিরোজ কি বলেছেন সেই ভিডিওটি।
কেননা আইনমন্ত্রী আনিসুল হক, ওবায়দুল কাদের দুজনই বলেছেন এটি তার ব্যক্তিগত মতামত, এটা সরকার বা দল তার এই বক্তব্য গ্রহণ করেনি। আর তিনি বলেছেন একটুও তিনি ভুল বলেননি, সত্য বলেছেন। যাই হোক, তিনি কি বলেছেন? বিএনপির নেতাকর্মীদের গ্রেপ্তার ও নির্বাচনে আনতে তাদের মুক্তিসহ নানা বিষয় নিয়ে নিজের দেওয়া বক্তব্যের বিষয়ে এবার লিখিতভাবে ব্যাখ্যা দিয়েছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক। তার পক্ষে কৃষি মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ কর্মকর্তা কামরুল ইসলাম ভূঁইয়া এই ব্যাখ্যা পাঠান।
ব্যাখ্যায় বলা হয়, কৃষিমন্ত্রীর বক্তব্যকে কোনো কোনো মহল বিকৃতভাবে উপস্থাপন করে তাকে প্রশ্নবিদ্ধ করার অপচেষ্টা চালাচ্ছে, কিন্তু বিএনপির নির্বাচনে অংশগ্রহণ বিষয়ে কৃষিমন্ত্রীর বক্তব্য নিয়ে বিভ্রান্তির কোনো অবকাশ নেই। মঙ্গলবার তিনি যে ব্যাখ্যায় তিনি বলেন, সতেরোই ডিসেম্বর নিজ বাসভবনে চ্যানেল টোয়েন্টি ফোরকে দেওয়া সাক্ষাৎকারে কৃষিমন্ত্রীর বক্তব্য নিয়ে রাজনৈতিক মহলে এবং গণমাধ্যমে নানা ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি হয়। তিনি গতকাল সোমবার তার দপ্তরে গণমাধ্যম কর্মীদের কাছে নিজের বক্তব্যের ব্যাখ্যা তুলে ধরেছেন। তিনি যে ব্যাখ্যা দিয়েছেন তা এতটাই স্পষ্ট যে সেই বক্তব্য নিয়ে বিভ্রান্তি ছড়ানোর কোনো অবকাশ নেই। বিএনপি নির্বাচনে আসুক এমনটা আওয়ামী লীগ সবসময় চেয়েছে বলে ব্যাখ্যায় উল্লেখ করা হয়। এতে আরো বলা হয়, কৃষিমন্ত্রী সুস্পষ্ট ভাষায় বলেছেন, সেই লক্ষ্যে আওয়ামী লীগের নীতি নির্ধারণী মহল থেকে বিভিন্ন সময় বিএনপিকে শর্তহীন আলোচনার প্রস্তাবও দেওয়া হয়েছে, কিন্তু বিএনপি সেই সুযোগ গ্রহণ না করে মানুষ হত্যা, পুলিশ হত্যা, হাসপাতাল ও প্রধান বিচারপতির বাসভবনে হামলার মতো জঘন্য কর্মকাণ্ডের মাধ্যমে ক্ষমতা দখলের চেষ্টা করতে চেয়েছে। আগুন দিয়ে জীবন্ত মানুষকে পুড়িয়ে জনমনে ভীতি সঞ্চার ও নির্বাচন বানচালের অপচেষ্টায় লিপ্ত রয়েছে। এ অবস্থায় জড়িত সন্ত্রাসীদের ও সন্ত্রাসের মদতদাতাদের গ্রেপ্তার করা ছাড়া সরকারের কোনো উপায় ছিল না। ব্যাখ্যায় আরো বলা হয়, নির্বাচনের তফসিল ঘোষণার পরও নির্বাচন কমিশন বিএনপিকে বারবার আলোচনায় আসার, এমনকি নির্বাচন পিছিয়ে দিয়ে দলটিকে নির্বাচন করার প্রস্তাব দিয়েছে। তবুও বিএনপির পক্ষ থেকে কোনো ইতিবাচক সাড়া পাওয়া যায়নি। এসব উদ্যোগের সূত্র ধরেই কৃষিমন্ত্রী তার বক্তব্য রাখেন। কৃষিমন্ত্রীর ব্যাখ্যায় বলা হয়, নির্বাচন ভণ্ডুল করে গণতান্ত্রিক প্রক্রিয়া ও দেশের উন্নয়ন অগ্রযাত্রাকে ব্যাহত করাই বিএনপির মূল লক্ষ্য। যাই হোক, শেষে বলছেন যে কৃষিমন্ত্রী তার বক্তব্যের কোথাও বলেননি এক রাতের মধ্যে বিএনপি সব নেতাকে ছেড়ে দেওয়া হবে, কিন্তু এটা শিরোনাম হয়েছিল। শিরোনাম হওয়ার পর তিনি কেন প্রতিবাদ করেননি? তিনি তো প্রতিবাদ করেননি। বলা হয়েছে তো যে নির্বাচনে আসার বিনিময়ে এক রাতে সব বিএনপি নেতাকে ছেড়ে দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু বিএনপি রাজি হয়নি। এছাড়াও তিনি বলেছিলেন যে এই পরিকল্পনা অনুযায়ী এই গ্রেপ্তার করা হয়েছে, তা নাহলে এই হরতালের সময় গাড়ি চলতো না, অর্থাৎ নির্বাচনী প্রক্রিয়াটাই এগিয়ে নিয়ে যেত না যদি বিএনপি নেতা কর্মীদেরকে গ্রেপ্তার করা না হতো। তো এটা নিয়ে একটা আইনগত প্রশ্ন এসছে যে তাহলে আইন কি মানে সরকার বা দলের কথাই চলে? তাহলে রাষ্ট্রের পক্ষ থেকে যে নাশকতা সহ যে সমস্ত ঘটনা উল্লেখ করে মামলা দেওয়া হয়েছে, এগুলির কি কোনো ভিত্তি নেই? এগুলি কি তাহলে গায়েবী? মূল উদ্দেশ্য রাজনৈতিক উদ্দেশ্য সাধন করা? এই প্রশ্নটা ব্যাপকভাবে উচ্চারিত হবার পর সম্ভবত কৃষিমন্ত্রী বুঝতে পেরেছেন যে তার বক্তব্যের যেই আলটিমেট বিশ্লেষণ বা ব্যাখ্যায় যেটি আসে সেটি সরকারের পক্ষে যায় না, সরকার বরং বিব্রত হয় এবং সেটি কিন্তু ওবায়দুল কাদের এবং আনিসুল হক তারা তাদের বক্তব্য পরিষ্কার এবং এই কারণে বলছেন যে এটি কৃষিমন্ত্রীর ব্যক্তিগত মতামত, এটা সরকারের না, দলেরও না। আজ পাঁচ জেলায় নির্বাচনী জনসভায় ভার্চুয়ালি বক্তব্য দেবেন প্রধানমন্ত্রী। কেন ভার্চুয়ালি তিনি বক্তব্য দেবেন? নির্বাচনী এই প্রচার প্রচারণায় আমরা দেখি যে একেবারে যারা দলীয় প্রধান হন বা নেতারা, তারা দেশব্যাপী সরাসরি যান এবং নির্বাচনী প্রচার প্রচারণায় অংশ নেন। প্রার্থীদেরকে জেতানোর জন্য তারা আহ্বান জানান, অর্থাৎ প্রার্থীরাও আবার এই দলের নেতারা যা যাবেন, বক্তব্য দেবেন এবং তার পক্ষে ভোট দেওয়ার জন্য জনগণকে আহ্বান জানাবেন। তেমনটা সাধারণত হয় স্বাভাবিক নির্বাচনী পরিবেশ। এবারটা কেন তেমনটা হচ্ছে দর্শক, সেইটি একটু বিশ্লেষণ করার চেষ্টা করব। তার আগে একটু আমরা খবরটা দেখি। নির্বাচনী প্রচার শুরু করেছেন আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরই ধারাবাহিকতায় আজ বৃহস্পতিবার পাঁচটি জেলায় নির্বাচনী জনসভায় ভার্চুয়ালি অংশগ্রহণ করে বক্তব্য রাখবেন। জেলাগুলো হচ্ছে পঞ্চগড়, লালমনিরহাট, নাটোর, পাবনা ও খাগড়াছড়ি। আজ বুধবার বিপ্লব বড়ুয়া স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, বৃহস্পতিবার বিকেল তিনটায় আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা রাজধানীর তেজগাঁওয়ে তার জেলা আওয়ামী লীগ ভবন প্রান্ত থেকে পাঁচটি জেলার নির্বাচনী ভার্চুয়াল জনসভায় অংশগ্রহণ করবেন। তিনি পর্যায়ক্রমে রংপুর বিভাগের পঞ্চগড় ও লালমনিরহাট জেলা, রাজশাহী বিভাগের নাটোর ও পাবনা জেলা এবং চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি জেলার নির্বাচনী জনসভায় বক্তব্য দেবেন। কর্মসূচিতে আওয়ামী লীগের কেন্দ্রীয় সংশ্লিষ্ট জেলা, উপজেলা, থানা, পৌর, ইউনিয়ন ও ওয়ার্ড নেতা ও সংশ্লিষ্ট জেলাগুলোর নির্বাচনী এলাকার দল মনোনীত প্রার্থীরা উপস্থিত থাকবেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এক বিবৃতিতে ভার্চুয়াল জনসভা সফল করার জন্য আহ্বান জানিয়েছেন সংশ্লিষ্ট সবার প্রতি। গতকালকে সিলেটে প্রধানমন্ত্রী সশরীরে গেছেন এবং তিনি সেখান থেকে আনুষ্ঠানিকভাবে প্রচার অভিযান শুরু করেছেন। কিন্তু এই যে ভার্চুয়াল জনসভাটা, এটি তো মানে এক ধরনের সাধারণভাবে যেটি হয় নির্বাচনে এবং প্রথাগতভাবে বিগত নির্বাচনগুলোর সাথে, তার সাথে একেবারেই ব্যতিক্রম। তার মানে প্রধানমন্ত্রী সশরীরে যাচ্ছেন না, জনসভায় যে সমস্ত পাঁচটি যেই জেলার জনসভার কথা বলা হচ্ছে সেখানে ভোটাররা প্রধানমন্ত্রীকে দেখবেন একটি বড় স্ক্রিনে, স্ক্রিনে তিনি বক্তব্য দেবেন তাদের উদ্দেশ্যে। তো এটি কেন? এটি একটা কারণ হতে পারে যে একটা নিরাপত্তার কারণ হতে পারে, সেই কারণে তিনি যাচ্ছেন না। আরেকটি বড় কারণ যেটি বিবেচনা করা যেতে পারে সেটি হচ্ছে যেহেতু এবারের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা নেই, বড় তার মানে যেহেতু নির্ধারিত মোটামুটি যে নির্বাচনের তফসিল ঘোষণার পরপরই এটি মোটামুটি নির্ধারিত যে যারা ক্ষমতায় আছেন তারাই ক্ষমতায় থাকবেন। ফলে যেহেতু প্রবল বিরোধী কাউকে মোকাবেলা করতে হচ্ছে না, ফলে প্রধানমন্ত্রীকে এর আগের গতানুগতিক রীতি বা পদ্ধতি অনুযায়ী যে দেশব্যাপী যে প্রচার অভিযান করতে হতো সেটা এবার তাকে করতে হচ্ছে না। আমরা এর আগে দেখেছি যে আওয়ামী লীগের প্রধান হিসেবে শেখ হাসিনা এবং বিএনপির প্রধান হিসেবে বেগম খালেদা জিয়াকে দেশব্যাপী নির্বাচনী প্রচার অভিযান করতে, কিন্তু এবারটা তেমনটা নেই। কেননা প্রধান যে প্রতিপক্ষ বিএনপি বা জামাত তারা নির্বাচন করছে না। আরেকটি কারণ যেটি হতে পারে সেটি হচ্ছে যে অধিকাংশ জায়গায় দলের স্বতন্ত্র প্রার্থীরা আছেন, আবার নৌকার প্রার্থীরা আছেন। ফলে প্রধানমন্ত্রী সশরীরে এইসব নির্বাচনী এলাকায় গিয়ে তিনি যদি নৌকার পক্ষে বলেন তাহলে স্বতন্ত্র যারা আওয়ামী লীগের আছেন তারা হতাশ হবেন এবং তারা আরো কোণঠাসা হবেন। এমনিতেই নৌকার প্রার্থীদের দাপটে স্বতন্ত্ররা কোণঠাসা অবস্থায় আছে। প্রধানমন্ত্রী যদি যান নৌকার পক্ষে, যদি সরাসরি নৌকার প্রার্থীর পক্ষে বক্তব্য রাখেন তাহলে স্বতন্ত্ররা আরো কোণঠাসা হবেন। তাহলে যে প্রতিযোগিতা হবে, যেহেতু আওয়ামী লীগ ভার্সেস আওয়ামী লীগের নির্বাচনটি হচ্ছে, সেখানে যে প্রতিদ্বন্দ্বিতা বা প্রতিযোগিতা সেই জায়গাটি আরো একতরফা হয়ে যাবে। সেই কারণে হয়তো প্রধানমন্ত্রী সশরীরে নিজে প্রচার অভিযানে নামছেন না, এমনটি হতে পারে। নতুবা এরকম ভার্চুয়ালি যুক্ত হওয়ার এরকম ঘটনাটি নজিরবিহীন। উন্নত দেশেও আমরা দেখি যে জো বাইডেন বা ট্রাম্প তারা নিজেরা বিভিন্ন রাজ্যে রাজ্যে গেছেন, ভোটারদের সাথে সরাসরি তারা যুক্ত হয়েছেন, বক্তব্য রেখেছেন এবং মানে প্রার্থীদেরকে দেখতে পেরেছেন এরা ভোটাররা। কিন্তু এবারটা নিঃসন্দেহে বিএনপি না থাকার কারণে পুরো নির্বাচনী ব্যবস্থাটাই আসলে পাল্টে গেছে। পাল্টে গেছে এই কারণে যে আওয়ামী লীগকে নৌকা প্রার্থী যেমন দিতে হয়েছে, আওয়ামী লীগকে দিতে হচ্ছে আওয়ামী লীগের সমর্থিত স্বতন্ত্র প্রার্থী, যে চিত্রটা অতীতে কখনো দেখা যায়নি। দর্শক ভালো থাকবেন।
কাদের ভাই, জাতীয় পার্টি মহাসচিব আপনাকে সম্ভবত ফোন করেছিলেন গতকাল, সেখানে
আপনি কোথায় ছিলেন?
আমরা শুনেছি
আপনি আপনি আড় পেতে শুনেছেন,
আমরা শুনেছি যেহেতু আমরা তো খবর রাখাই কাজ আমাদের, না খবর রাখা তো আমাদের কাজ, আমরা তো সেই খবর সংগ্রহ করি।
আরে আরে আড়ি পেতেছিলেন।
তা সম্ভবত তারা তাদের যে সিটগুলো ছাড়া হচ্ছে সেখানে তারা সন্তুষ্ট না, তারা আপনাদের কাছে আরো বার্গেনিং করছে এবং তারা এমন খবর আছে যে তারা চিঠি প্রস্তুত রেখেছে, তারা নির্বাচন থেকে সরে যাবেন। আপনাদের মধ্যে এই ধরনের কোনো আশঙ্কা আছে কিনা?
আমার এখন পর্যন্ত আমার মনে হয় না যে জাতীয় পার্টি সরে যাবে। তারা নির্বাচন করবে এই মর্মে তাদের এটা সিদ্ধান্ত আছে। এখন তারা পরিবর্তন করবে সেই সিদ্ধান্ত এখন পর্যন্ত আমার কাছে সেই ইনফরমেশন নেই।
কাদের ভাই, আপনি বলেছিলেন এই নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী, এই নির্বাচনে স্বতন্ত্র প্রার্থীরা অলংকার এবং স্বতন্ত্র প্রার্থীর পক্ষে আওয়ামী লীগ নেতারা এবং মনোনীত প্রার্থীর পক্ষে আওয়ামী লীগ নেতারা যার যার পক্ষে কাজ করবে, এই নিয়ে কোনো বাধ্যকতা নেই এবং কমিটি এই মুহূর্তে কোনো কমিটি বিলুপ্ত করা হবে না। কিন্তু কোথাও কোথাও দেখছি আওয়ামী লীগের প্রার্থীর পক্ষে কাজ না করায় কমিটি বিলুপ্ত করা হচ্ছে এবং প্রশাসন দিয়ে পুলিশ প্রশাসন তাকে ধরিয়ে দেওয়া হচ্ছে। এ বিষয়ে আপনি কি বলবেন?
কোথায় এটা আপনি পেলেন? কোন জায়গা বলেন,
ফরিদপুরে একটা ঘটনা ঘটেছে এরকম, ফরিদপুর এক আসনে আলফাডাঙ্গা
কোথায় কি ঘটেছে?
গোপালপুর ইউনিয়ন আওয়ামী লীগের কমিটি বিলুপ্ত করা হয়েছে দলীয় প্রার্থীর পক্ষে কাজ না করায় এবং তাদেরকে পুলিশে দিয়ে হয়রানি করা হয়েছে। বাসা থেকে।
একটা কথা মনে রাখবেন, আওয়ামী লীগের কোনো কমিটি বিলুপ্ত করা এটা আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটির নলেজের বাইরে, এই সিদ্ধান্ত নেওয়ার অধিকার কারণ
ভাই, একটা বিষয় হচ্ছে কি যে বিএনপি
এ ধরনের সিদ্ধান্ত হলেও কার্যকর হবে না।
তবে স্বতন্ত্র সঙ্গে মনোনীত প্রার্থীদের বেশ কিছু সহিংসতা হচ্ছে এবং নির্বাচনকে সামনে রেখে আরো বেশ কিছু সহিংসতা বেড়ে যাবে বলে আশঙ্কা করা হচ্ছে।
সহিংসতা যা করছে সেটা বিএনপি জামাত করছে, তাদের দোসররা করছে।
অস্বস্তি বোধ করছে কিনা?
এখানে নির্বাচনী কোনো সংঘর্ষ হচ্ছে, এটা তো কোনো এ ধরনের খবর তো চোখে পড়ার মতো খবর।
আসছে ভাই, এ ধরনের একটা সংঘর্ষ আসছে, ওই যে দুই পার্টি চুরি কালকে নষ্ট হয়েছে, নিক্সন চৌধুরীর লোকজন ফেলছে।
কোথায়
ঘটনা নিয়ে আওয়ামী লীগ অস্বস্তি ফিল করছে কিনা?
নির্বাচন টুকটাক দুই একটা ঘটনা ঘটতেই পারে, এটা সারা এই দেশের ইতিহাসে সব নির্বাচনেও কিছু না কিছু তো ছোটখাটো ঝামেলা হয়। তো এটাকে আপনি সামগ্রিকভাবে না আশঙ্কা করার কি আছে? আমাদের কোনো আশঙ্কা, কোনো শঙ্কা নেই, কোনো উদ্বেগ নেই। আমরা নির্ভীক চিত্তে নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি। যতই বাধা দেবে নির্বাচন বাধাপ্রাপ্ত হবে না।
আশা করছি আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন দেখে আসি নির্বাচন বর্জন নিয়ে তারেক জিয়া কি হুঁশিয়ারি দিয়েছেন সেই ভিডিওটি।
অর্জিত স্বাধীন বাংলাদেশ ফ্যাসিবাদের কবলে আজ। সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, মুক্তিযুদ্ধের এইসব মূল মন্ত্র হারিয়ে দেশে এখন সর্বত্রই পাহাড় সম বৈষম্য, অমানবিকতা আর অবিচার, অনাচার। একজন মাত্র ব্যক্তির অবৈধ ক্ষমতার লালসা মেটাতে দেশের রাজনীতি, অর্থনীতি ধ্বংসপ্রায়। সামাজিক মূল্যবোধের চূড়ান্ত অবক্ষয় ঘটেছে। দেশের প্রতিটি সাংবিধানিক, বিধিবদ্ধ এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চরিত্র নষ্ট করে দেওয়া হয়েছে। এবার সর্বশেষে পরিকল্পিতভাবে বিনষ্ট করে দেওয়া হয়েছে দেশের শিক্ষা ব্যবস্থা। সবকিছু ধ্বংস করে দিয়ে বিনা ভোটে ক্ষমতা কুক্ষিগত করে রাখতে দুর্নীতিগ্রস্ত বণিক, আমলা, পুলিশ এবং ক্ষমতাসীন দলের সন্ত্রাসীদের নিয়ে গড়ে তোলা হয়েছে একটি মাফিয়া চক্র। এই মাফিয়া চক্র দেশে এখন দুর্নীতি আর লুটপাটের রাজত্ব কায়েম করেছে। দুর্নীতিবাজ লুটেরা চক্রকে প্রতিহত করে জনগণের রাষ্ট্রে জনগণের মালিকানা প্রতিষ্ঠার এখনই সময়। প্রিয় দেশবাসী, মাফিয়া সরকারের দুর্নীতি অনাচারের কারণে দেশে বর্তমানে কৃষক, শ্রমিক, দিনমজুর, স্বল্প আয়ের মানুষ লাঞ্ছিত, বঞ্চিত, নির্যাতিত, নিপীড়িত। দুর্নীতিবাজদের উল্লাস নৃত্যের আড়ালে ঢাকা পড়ে যাচ্ছে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত সহ সকল মজলুমের হাহাকার আর্তনাদ। দেশের কৃষকগণ তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পাচ্ছে না, অথচ প্রতিদিন বেড়ে চলেছে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম। মানুষ চাল কিনলে ডাল আর ডাল কিনলে চাল কেনার টাকা থাকে না। ডিম কিনলে পেঁয়াজ, আবার পেঁয়াজ কিনলে কাঁচামরিচ কেনার টাকা শেষ। এভাবে দেশের অধিকাংশ জনগোষ্ঠীকে অর্ধাহারে অনাহারে রেখে উন্নয়নের নামে চলছে বলগাহীন দুর্নীতি। তাই আপামর জনগণের স্বার্থ বিরোধী এই ফ্যাসিস্ট হাসিনা সরকারকে প্রতিহত করে শ্রমজীবী কর্মজীবী মানুষের সরকার প্রতিষ্ঠার এখনই চূড়ান্ত সময়। প্রিয় দেশবাসী, পুঁজিবাজার, ব্যাংক, বীমা সহ দেশের অর্থকরী প্রতিটি প্রতিষ্ঠান প্রায় দেউলিয়া। ডলারের অভাবে এলসি খোলা যাচ্ছে না। ডলারের অভাবে অনেক শিক্ষার্থী বিদেশের কলেজ বিশ্ববিদ্যালয় পর্যন্ত পড়তে যেতে পারছে না।
দেশের বৈদেশিক ঋণের পরিমাণ একশো বিলিয়ন ডলার ছাড়িয়েছে। অপরদিকে খেলাপি কিংবা মন্দ ঋণের কবলে পড়ে দেশের ব্যাংকগুলো বন্ধ হওয়ার উপক্রম। লক্ষ লক্ষ প্রবাসীরা পরিশ্রম করে দেশে কোটি কোটি ডলার পাঠান, আর আওয়ামী দুর্নীতিবাজরা সেই সব বৈদেশিক মুদ্রা বিদেশে পাচার করে দেয়। ফ্যাসিস্ট হাসিনার পৃষ্ঠপোষকতায় গত এক যুগে দেশ থেকে পাচার করে দেওয়া হয়েছে প্রায় এগারো লক্ষ কোটি টাকারও বেশি। আওয়ামী দুর্নীতিবাজ চক্র দেশের টাকা বিদেশে পাচার করে কানাডায় গড়ে তুলেছে বেগমপাড়া, মালয়েশিয়ায় second home, Europe, America, Malaysia, দুবাইয়ে গড়ে তুলেছে বিলাসবহুল বাড়ি, গাড়ি, নিরাপদ আশ্রয়স্থল। টাকা পাচারকারীদের কবল থেকে দেশ উদ্ধার করে দেশের ব্যাংক বিমা সহ অর্থকরী প্রতিষ্ঠানগুলো নিরাপদ করার এখনই সময়। প্রিয় দেশবাসী, ফ্যাসিস্ট হাসিনার অপকর্মের বিরুদ্ধে যাতে কেউ প্রতিবাদ করতে না পারে এই জন্য বিএনপি সহ গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীদের বিরুদ্ধে চালানো হচ্ছে সীমাহীন অত্যাচার, মিথ্যাচার। বছরের পর বছর ধরে একদিকে খুন, গুম, অপহরণ, গুপ্ত হত্যা চলছে, অপরদিকে লক্ষ লক্ষ মিথ্যে মামলা দিয়ে গণতান্ত্রিকামী মানুষকে দমিয়ে রাখার অপচেষ্টা অব্যাহত রেখেছে ফ্যাসিস্ট সরকার। গত পনেরো বছরে শুধুমাত্র সারা দেশে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে প্রায় দেড় লক্ষ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলায় প্রায় পঞ্চাশ লক্ষ নেতাকর্মীকে অভিযুক্ত করা হয়েছে। প্রায় তিন হাজার মানুষ বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার, সাতশোরও বেশি মানুষকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে অসংখ্য মানুষকে, কেড়ে নেওয়া হয়েছে ভিন্ন দল ও মতের মানুষের বাক ও ব্যক্তি স্বাধীনতা। জনগণের জন্য একটি নিরাপদ মানবিক বাংলাদেশ গড়তে ক্ষমতালোভী রক্ত পিপাসু ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে চূড়ান্ত প্রতিরোধ গড়ে তোলার এখনই সময়। প্রিয় দেশবাসী, দুদক এখন ক্ষমতাসীন দলের দুর্নীতিবাজদের নিরাপদ আশ্রয়স্থল। বিডিআর পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে যেভাবে সেনাবাহিনীর মনোবল ভেঙে দেওয়া হয়েছে, একইভাবে একজন প্রধান বিচারপতিকে অস্ত্রের মুখে দেশ থেকে বের করে দেবার পর সম্পূর্ণভাবে বিচার বিভাগের স্বাধীনতার কবর রচিত হয়েছে। এরপর আর কোনো রাগ ঢাক না রেখেই বিচার বিভাগ এখন প্রকাশ্যেই ফ্যাসিবাদের দোসর।
ক্ষমতাসীনদের অপকর্মের বিরুদ্ধে জবাব দেওয়ার বৈধ হাতিয়ার ছিল জনগণের ভোটের অধিকার। দু হাজার চোদ্দ এবং দু হাজার আঠেরো সালে নির্বাচন কমিশনকে ব্যবহার করে জনগণের সেই ভোটের অধিকারকেও কেড়ে নেওয়া হয়েছে। প্রিয় দেশবাসী, আবারও ঘনিয়ে এসেছে জাতীয় নির্বাচন। বিশ্বের গণতান্ত্রিক শক্তি এবং দেশের গণতান্ত্রিকামী জনগণের প্রত্যাশা ছিল বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের জনগণের প্রত্যাশিত একটি অংশগ্রহণমূলক নির্বাচন। অথচ ফ্যাসিস্ট হাসিনা জনগণের প্রত্যাশিত নির্বাচনের পরিবর্তে দামি রাজনৈতিক দল দিয়ে দামি নির্বাচনের আয়োজন করেছে। চিহ্নিত ভোট ডাকাত হাসিনা এই দামি নির্বাচনে বানরের পিঠাভাগের মতো নিজেদের মধ্যে সংসদের আসন ভাগাভাগি করেছে। এখন বানর খেলার আসরের মতন লোক জমানোর জন্য রাষ্ট্রের প্রায় দুই হাজার কোটি টাকা তছরূপ করে নিজ দলেরই একজনের বিরুদ্ধে আরেকজনকে ডামি প্রার্থী বানিয়ে নির্বাচনী আমেজ তৈরির অপচেষ্টা চলছে। সুতরাং ডামি নির্বাচন প্রতিহত করে বারো কোটি ভোটারের লুণ্ঠিত ভোটের অধিকার প্রতিষ্ঠার এখনই সময়। প্রিয় দেশবাসী, দু হাজার চোদ্দ কিংবা দু হাজার আঠেরো সালের নির্বাচন সরাসরি সংবিধানের পঁয়ষট্টির দুই, এগারো, সাতের ক এবং একশো আটচল্লিশ অনুচ্ছেদের সুস্পষ্ট লঙ্ঘন। সুতরাং ফ্যাসিস্ট হাসিনার বর্তমান সরকার সম্পূর্ণভাবে অবৈধ, অগণতান্ত্রিক এবং অসাংবিধানিক। এই অবৈধ সরকারের কোনো আদেশই প্রশাসন মানতে বাধ্য নয়। একইভাবে জনগণও ফ্যাসিস্ট হাসিনার অবৈধ সরকারকে সহযোগিতা করতে বাধ্য নয়। এমনকি অবৈধ এই গণবিরোধী সরকারকে জনগণ ট্যাক্স দিতেও বাধ্য নয়। গণতান্ত্রিক প্রিয় ভাই ও বোনেরা, প্রতিটি নাগরিকের অধিকার প্রতিষ্ঠার স্বার্থে আজ থেকে ফ্যাসিস্ট হাসিনা অবৈধ সরকারকে সব ধরনের অসহযোগিতা শুরু করার বিকল্প নেই। জনগণের ভোটে একটি অংশগ্রহণমূলক গণতান্ত্রিক, সাংবিধানিক তথা জনগণের সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে আমি এই মুহূর্ত থেকে বর্তমান অবৈধ সরকারকে আর কোনো রকমের সহযোগিতা না করার জন্য প্রশাসনের সর্বস্তরের কর্মকর্তা, কর্মচারী এবং গণতান্ত্রিক আমি দেশপ্রেমিক জনগণের প্রতি আহ্বান জানাই।
প্রিয় দেশবাসী, আপনারা আগামী সাতই জানুয়ারির ডামি নির্বাচন বর্জন করুন। নির্বাচনের নামে সাতই জানুয়ারির বানর খেলার আসরে অংশ নেবেন না। আপনারা কেউ ভোট কেন্দ্রে যাবেন না। এটি আপনার, আপনাদের গণতান্ত্রিক অধিকার। নির্বাচন কমিশন সাতই জানুয়ারি কাকে এমপি ঘোষণা করবে, গণভবনে সেই তালিকা তৈরি হয়ে গিয়েছে। সুতরাং সাতই জানুয়ারি ডামি নির্বাচনে ভোট গ্রহণে নিযুক্ত কর্মকর্তা কর্মচারীগণ দায়িত্ব পালন থেকে বিরত থাকুন। বর্তমান অবৈধ সরকারকে সকল প্রকার ট্যাক্স, খাজনা, ইউটিলিটি বিল এবং অন্যান্য প্রদেয় স্থগিত রাখুন। ব্যাংকগুলো এই অবৈধ সরকারের লুটপাটের অন্যতম মাধ্যম। সুতরাং জনগণ ব্যাংকে টাকা জমা রাখা নিরাপদ কিনা সেটি ভাবুন। মিথ্যা ও গায়েবী মামলায় অভিযুক্ত লক্ষ লক্ষ রাজনৈতিক নেতাকর্মী, আপনারা আজ থেকে আদালতের মামলায় হাজিরা দেওয়া থেকে বিরত থাকুন, কারণ আপনাদের প্রতি সুবিচার করার আদালতের স্বাধীনতা ফ্যাসিস্ট সরকার কেড়ে নিয়েছে। প্রিয় দেশবাসী, দেশের কারাগারগুলোতে এখন উপচে পড়া ভিড়। সুতরাং কাউকে আর কারাগারের ভয় দেখিয়ে কিংবা কারাগারকে ভয় পেয়েও লাভ নেই। ফ্যাসিস্ট হাসিনার লেলিয়ে দেওয়া সন্ত্রাসীরা যদি গণতন্ত্রের পক্ষের একজন রাজনৈতিক কর্মী সমর্থককে হয়রানি করে, তাহলে দলীয় পরিচয়ের ঊর্ধ্বে উঠে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলুন। ঐক্যবদ্ধভাবে এই অবৈধ সরকারকে অসহযোগিতা অব্যাহত রাখলে এরা আর কাউকে গ্রেফতার, নির্যাতন, হয়রানি করার সাহস পাবে না। দেশে আজ জনগণের অধিকার নেই বলেই জনগণের লুণ্ঠিত অধিকার প্রতিষ্ঠার স্বার্থে অবৈধ সরকারের বিরুদ্ধে আজ থেকে সর্বাত্মক আন্দোলন শুরু হলো। ফ্যাসিস্ট হাসিনার পতন না হওয়া পর্যন্ত এই আন্দোলন অব্যাহত থাকবে। গণ আন্দোলনের মাধ্যমেই পুনঃপ্রতিষ্ঠিত হবে গণমানুষের অধিকার। প্রিয় দেশবাসী, বিএনপি সহ দেশের সকল গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিতে চাই, এই অবৈধ সরকারকে অসহযোগিতা করতে গিয়ে প্রশাসন কিংবা দেশপ্রেমিক জনগণ যারা ক্ষতিগ্রস্ত হবেন, পরবর্তী গণতান্ত্রিক সরকার অবশ্যই সকল ক্ষতিগ্রস্তদেরকে যথাযথ ক্ষতিপূরণ দেবে।
মানুষের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে আপনাদের ত্যাগের প্রতি সুবিচার করবে। একই সঙ্গে আমি আরও বলতে চাই, গণতন্ত্র, মানবাধিকার এবং লুণ্ঠিত ভোটের অধিকার প্রতিষ্ঠার চলমান আন্দোলনে বিএনপি সহ গণতন্ত্রের পক্ষের যারাই হতাহত হয়েছেন, ভবিষ্যৎ গণতান্ত্রিক সরকার তাদেরও অবদান দলীয় এবং রাষ্ট্রীয়ভাবে মূল্যায়ন করবে। প্রিয় দেশবাসী, উনিশশো একাত্তর সালে আমরা লাখো প্রাণের বিনিময় স্বাধীনতা অর্জন করেছিলাম। আর আজকের আন্দোলন দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষার আন্দোলন। চলমান এই আন্দোলনকে চূড়ান্ত সফলতায় পৌঁছতে দলীয় পরিচয়ের ঊর্ধ্বে উঠে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে গণতান্ত্রিকামী প্রতিটি মানুষের প্রতি আহ্বান, অবৈধ সরকারকে অসহযোগিতা শুরু করুন, অপরকে অসহযোগিতা করতে উদ্বুদ্ধ করুন। এই আন্দোলনের বিজয় লাভ করেই ফ্যাসিস্ট হাসিনাকে রাষ্ট্রীয় ক্ষমতার বাইরে রেখে দেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
আশা করছি আপনারা পুরো ভিডিও ফুটেজটি মনোযোগ সহকারে দেখেছেন এবং সেখানে তারেক জিয়া কি বলেছেন তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।